প্রবাসী লাইফের সেরা ঈদ যদি থেকে থাকে তাহলে দুই হাজার পঁচিশ সালের দুখানের জীবনটি ছিল সবচাইতে সেরা ঈদ আমার লাইফে। এই ঈদে সমুদ্রের সাঁতার কাটা, বিচ ফুটবল, বিচ পার্টি, রাস্তার গতিপথে আইসক্রিম খাওয়া থেকে শুরু করে অনেক কিছু করেছি, যেটা সর্বকালের সেরা স্মরণীয় ঈদ হয়ে থাকবে আমার লাইফের জন্য।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
ও বিচ ফুটবলের কথা বলছি, স্পেশাল বিচ ফুটবল ছিল আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের ম্যাচ, যেখানে আর্জেন্টিনা এক শূন্য গোলে জিতেছে। দুখানের বিচে খেলা আমাদের জনপ্রিয় বিচ ফুটবল। আপনারা এখন দেখছেন থ্রিডিতে ঠিক যে জায়গাটাতে আমরা ফুটবল খেলেছিলাম, এই যে এই যে জায়গাটা এখন দেখছেন ঠিক এই জায়গাটাতেই আমাদের বিচ ফুটবল। এখানে ছিল পাওয়ার সাপ্লাই স্টেশন এবং পাওয়ার সাপ্লাই স্টেশনের একটু সামনে যে বিচের অংশটুকু দেখছেন ঠিক এই জায়গাটাতে আমরা বিচ ফুটবল খেলেছিলাম। চলুন যাত্রার শুরুটা বলি। শুরু করে দোহা থেকে দুখানের উদ্দেশ্যে যেতে যেতেই পথে হঠাৎ করে এক ভদ্রলোকের কল। এই ভদ্রলোক যিনি আমাদেরকে ফোন করেন, সমুদ্র পাড়ে যাওয়ার আগে চলুন আইসক্রিম খাই। তো কথা মতো আমরা আইসক্রিম খেতে চলে যাই, মন ভরে আইসক্রিম শেষ করি। আইসক্রিম খাওয়ার কিছুক্ষণ আগে আমরা বিভিন্ন ভাবে রাস্তা দেখে গান বাজনা করে গাড়ি দিয়ে রওনা করেছিলাম। দর্শকদেরকেও আসলে মন চাচ্ছে যে কিছু একটা অংশ দেখায়, তো চলুন দোহার কিছু একটা অংশ আমরা দেখাই আপনাদেরকে। আসতে আসতে রাস্তার পাশে কাতারের সৌন্দর্য উপভোগ করেছিলাম। কত সুন্দর দেশটা, দেখে প্রাণ জুড়িয়ে যায়। এই দেশে নাকি কোটিপতির অভাব নেই, আবার অনেকে নাকি না খেয়েও থাকে। আপনার শুনতে কষ্ট হবে, অনেক প্রবাসী বাঙালি রয়েছে ঠিক মতো খেতে পায় না, দুঃখী আবার এই দেশ ছেড়ে চলে যায়। এই সুন্দর দেশটাতে আবার অনেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। গল্প শুনবো আজকে, ঠিক এমন এক বাংলাদেশির গল্প শুনবো যে কাতারে থেকে মাসে দশ লক্ষ টাকাও ইনকাম করেছে। তো দর্শক, ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সমুদ্র পাড়ে নেমেই আমাদের মাস্টার প্ল্যান হচ্ছিল প্রথমে কি দিয়ে শুরু করা যায় ঈদের আনন্দটাতে। আবার আমরা কারোর জন্য অপেক্ষা করছিলাম, অনেক বেশি মানুষ ছিল, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ জনের মতো। সবাই একসাথে উপস্থিত হতে পারে নাই, তো কিছু সংখ্যক মানুষের জন্য আমাদের অপেক্ষা ছিল যে আমরা এক হয়ে তারপর শুরু করব। অপেক্ষা করা শেষ করে আমরা ডিসিশন নেই যে আমরা প্রথমেই খেলবো বিচে ফুটবল। চিন্তা অনুযায়ী কাজ, সবাই মাঠে নেমে পড়লো। খেলায় মজা আনার জন্য দু দল ভাগ হয়ে গেল, ব্রাজিল আর্জেন্টিনা। খেলায় তুমুল জনপ্রিয়তা, হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা প্রথমেই জেনেছেন যে ব্রাজিল হেরেছে এক শূন্য গোলে। বিচের ফুটবল খেলা শেষ হওয়ার পরপরই সবাই ডিসিশন নেয়, চলো এবার সমুদ্রে সাঁতার কাটা যাক। সবাই সাঁতার কাটার উদ্দেশ্যে চলে গিয়েছিল। কিছু মানুষ বসে বসে দিচ্ছিল সমুদ্রের পাড়ে, আশেপাশে দেখছিল, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছিল।
প্রতিটা প্রবাসীরই স্বপ্ন ফ্যামিলির জন্য কষ্ট করা। একটা সার্টেন টাইম যেই মানুষটা তার ফ্যামিলির জন্য কষ্ট করে, সেই মানুষটাকে একসময় পর করে দেওয়া হয়। সংসারে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে সমস্যা তৈরি হতে পারে। তার সবচাইতে বড় ভুক্তভোগী সেই ব্যক্তি হয় যে ব্যক্তি সংসারে প্রথম ইনকামে নামে, সে ছোট হোক আর বড় হোক আর মেজো হোক। পলিটিক্স, রাজনীতি যে মানুষটা প্রথমে ইনকামে যায় তার থেকে শুরু হয় এবং ওই মানুষটার সাথে ফ্যামিলির প্রত্যেকটা সদস্য সম্পর্ক বিচ্ছিন্ন করতে শুরু করে। বিভিন্ন ভাবে এই প্রথমে ইনকাম যাওয়া মানুষটিকে বদনামের শিকার হতে শুরু হয়। যখন আপনি দেখবেন যে আপনার বদনাম ছড়ানো শুরু হয়েছে, তখন বুঝবেন আপনার কাছে তাদের, আপনার ফ্যামিলির আর কোনো প্রয়োজনীয়তা নেই। ঈদের দ্বিতীয় দিন কাতারে চোদ্দ বছর প্রবাস লাইফের অভিজ্ঞতা থেকে আজকের ঈদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। চেষ্টা করেছি আসলে উপভোগ করার ঈদটাকে নিজের মতো করে প্রবাসে থেকে। যত কথাই বলেন, ফ্যামিলির সন্নিকটে থেকে প্রবাস উদযাপন করার ভিতরে যে একটা সুখ রয়েছে, যে একটা শান্তি রয়েছে, সেটা আসলে অন্য কোথাও আসলে পাওয়া যায় না। ঈদ আনন্দটা আসলে ভাগাভাগি হয় আপনি যদি আপনার আত্মীয় স্বজনের সাথে আপনার সুখ দুঃখগুলো শেয়ার করতে পারেন। কিন্তু আসলে প্রকৃত অর্থে অর্থে যারা প্রবাসী তাদের সেই সুযোগটা থাকে না, কারণ প্রবাস লাইফটা নিতান্তই নিঃসঙ্গ, একা। হয়তো কিছু সময়ের জন্য বন্ধু বান্ধব থাকে, সেটা হয়তো আজকে ঈদের ছুটি আছে, আজকে আমরা হয়তো অনেক মানুষ একসাথে জড়ো হয়েছি, সে কারণে হয়তো আজকের ঈদটা অনেক মানুষ নিয়ে উদযাপন করছি। বা প্রত্যেকটা প্রবাসীর প্রত্যেকটি রাত ইউনো ঈদ ছাড়া, স্পেশালি প্রবাসীরা জড়োই হতে পারে ঈদে, আর ঈদ ছাড়া প্রত্যেকটা প্রবাসীর তাদের প্রত্যেকটি রাত একাই কাটতে হয়, নিঃসঙ্গ ভাবে কাটতে হয়। কারণ জীবন আসলে প্রয়োজনীয়তা ছাড়া কেউ কারো পাশে থাকে না।
আইসক্রিম খাওয়ানো ব্যক্তির কথা কি মনে আছে? এই ভদ্রলোক মাসে দশ লক্ষ টাকা ইনকাম করেছেন। সেই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন, লিংক ডিসক্রিপশনে দিয়ে দেবো।
এখানে সব থেকে পুরাতন প্রবাসী কে এবং সফল প্রবাসী? সব মাসের কথা বলি নাই, মানে একটা মাস, যে মাসটা মনে হয়েছে যে এই মাসটা আমি সব
হ্যাঁ, দেখেন আমাদের কোম্পানি এক মাসে পাঁচ লাখও কামায়, দশ লাখও কামায়।
অনেক ক্লান্ত, দৌড়াদৌড়ি, খেলাধুলা আর ভিডিও শুট করার শেষে ক্লান্ত শরীর নিয়ে এবার খাওয়ার পালা। আয়োজন ছিল পঁয়তাল্লিশ জনের, আপনারা দেখছেন। বিরিয়ানির স্বাদ ছিল অতুলনীয়, মানে এত সুন্দর বিরিয়ানি হয়েছে। ভেবেছিলাম হয়তো কেউ নিজ হাতে রান্না করেছে, পরে জিজ্ঞাসা করে জানি কাতারের একটা হোটেল থেকে রেডিমেড অর্ডার করা, তারা জাস্ট গাড়িতে করে নিয়ে এসেছে। আপনাদের খাওয়াতে পারলাম না, দুঃখিত। এই ধরনের আয়োজন মাঝে মাঝে করবেন, আহ মাঝে মাঝে করলে হয়তো আপনাদেরও ভালো লাগবে, প্রবাস লাইফে একাকিত্ব দূর হবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, যে কথাটা আমি আপনাকে বলবো, প্রবাসী লাইফ শুরু করতে হলে আপনাকে অবশ্যই ভালো কাজ শিখে প্রবাসে আসতে হবে। বিনা কাজ ছাড়া, কাজ জানা ছাড়া কোনো মানুষেরই দাম নেই এই পৃথিবীতে। আপনি দেশে থাকুন আর প্রবাসে থাকুন, কাজ জানা ব্যক্তির কদর আছে, দাম আছে সারা দুনিয়াতেই, সেটা কাতার হোক আর সৌদি আরব হোক। অনেকে দেখবেন যে কাতারে কাজ নেই, না খেয়ে আছে, এটা যেমন সত্যি কথা, তারা কাজ জানে না সেটাও সত্যি কথা। আপনি ফেসবুকের গ্রুপগুলোতে গেলে দেখবেন তারা শুধু কাজ খুঁজে, আমাকে একটা হেল্পারের কাজ দিন, একটা ক্লিনারের কাজ দিন। এই দেশটাতে কতজন হেল্পার আর কতজন ক্লিনারের কাজ দেবে? আমি সবসময় ফলো করি, সবসময় দেখি এই দেশটাতে যারা খুব ভালো কাজ করে তাদের যেমন কাজের অভাব হয় না এবং তাদের ইনকামের বরকত থাকে, অনেক বেশি টাকা দ্বারা দেশে পাঠাতে পারে। সে যাই হোক, ভিডিও কেমন লেগেছে সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা যারা কাতার থেকে ভিডিও দেখছেন, আপনাদের যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে কল করতে পারেন। আপনার কোনো কারণে যদি ভিডিও শুট করার ইচ্ছে থাকে, আমি আপনার ভিডিও শুট করে দেবো ফ্রিতেই। যারা আছেন চাইলে আমার সাথে দেখা করতে পারেন, নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ again.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show.